নমস্কার সকলকে আমার লাইভে স্বাগত। তো আজকে আপনাদের সঙ্গে অর্থাৎ Anganwadi দিদিরা যারা জয়েন করছেন তারা তাড়াতাড়ি একটু জয়েন করুন, আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করার আছে এবং জেলা থেকে যে নতুন নতুন অর্ডারটি এসেছে সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি 2 মিনিট এখানে দিচ্ছি, আপনারা কিন্তু তাড়াতাড়ি ঝটপট লাইভে জয়েন হয়ে যান। তাড়াতাড়ি জয়েন হয়ে যান। জেলা থেকে যে নতুন অর্ডারটি এসেছে সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর কিছুজন, আর 1 মিনিট হলো, আর 1 মিনিট ওয়েট করব, ঝটপট দিদিরা জয়েন হয়ে যান। তারপরে আমি গতকাল অফিসে গিয়েছিলাম, সেখান থেকে যে নতুন অর্ডার এসেছে সেই অর্ডারটি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানান, আমি অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই দেব। একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাবেন, কারণ আর বেশিক্ষণ ওয়েট করব না সকলের জন্য। আচ্ছা, অন্তরা দে সেড হাই। আচ্ছা হাই দিদি, কেমন আছেন আপনি? আপনারা অনেক দিন ধরে একটা কোশ্চেন করছিলেন, সেটা হলো যে ঘর ভাড়ার টাকা। তো সেটা নিয়ে আজকে লাইভটি করা। আমি সাধারণত লাইভ করি না, এটাই হয়তো ফার্স্ট লাইভ, আপনারা আমার চ্যানেল দেখলে দেখতে পারবেন। তো ভিডিও করতে একটু সমস্যা হচ্ছে বলে আমি লাইভটি করা এবং আপনাদেরকে যেহেতু ইনফরমেশানটা দেওয়ার আছে সেই জন্যই ভিডিওটি করা, লাইভটি করা। আমি চেষ্টা করবো একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর। আর যারা দেখছেন লাইভটি অবশ্যই লাইক করে দিন। আর জাস্ট কয়েক 30 সেকেন্ড মতো দাঁড়িয়ে আমি ওয়েট করব যারা জয়েন করছেন, তারপরে আপনাদের জেলা থেকে যে নতুন অর্ডার এসেছে সেটি আপনাদেরকে এখানে শেয়ার করব। এবং লাইভটি শেয়ার করুন যাতে আরও দিদিরা, আরও যারা রয়েছে তারা এটি জানতে পারেন, সেজন্য আপনার লাইভটি শেয়ার করবেন। আর ডবল ট্যাপ করে অবশ্যই লাইভটিতে কিন্তু লাইকও করে দেবেন। 3 মিনিট হয়ে গেলে আমি স্টার্ট করে দেব বলা যে কি অর্ডার এসেছে এবং সেই অর্ডারে আপনাদেরকে কি কি করতে হবে না করতে হবে সবটা এখানে জানিয়ে দেব।
তো 3 মিনিট অলমোস্ট হয়ে গিয়েছে। এবার আমি বলি, কালকে অর্থাৎ গতকালকে একটা অর্ডার এসেছে জেলা থেকে। সেটা হলো, আপনারা এর আগে দেখেছিলেন একটা নিউজে হয়তো যে বিল্ডিং ভেঙে কিন্তু Anganwadi কর্মী এবং কিন্তু যে শিশুরা ছিল, অর্থাৎ যে বাচ্চারা ছিল সেই বিল্ডিংয়ে, তারা কিন্তু আহত হয়েছে এবং যে Anganwadi কর্মী দিদি ছিলেন উনিও আহত হয়েছেন। তো এইটার জন্য কিন্তু একটা জেলা থেকে নতুন অর্ডার এসেছে, সেটা যেই সেন্টারগুলো অর্থাৎ যেই কেন্দ্রগুলো কমিউনিটিতে চলে সেই সেন্টারগুলোকে এখন কিন্তু যে কোনো বিল্ডিংয়ে, মানে আমি বলতে চাইছি আপনারা যেই কমিউনিটিতেই সেন্টার চালান সেখানেই যে কোনো একটা আপনাদেরকে রুম দেখতে হবে। অর্থাৎ শুধুমাত্র রুম নয়, সেখানে চারটে জিনিস থাকবে। একটা হচ্ছে রুম, অর্থাৎ যদি ছাদ পেটা ঘর হয় তাহলে সেটা ঠিক আছে, ঘর একটা প্লাস কিচেন লাগবে, মানে একটা রান্না করার মতো স্পেস, অর্থাৎ রান্নার জায়গা, প্লাস টয়লেট এবং ইলেকট্রিসিটি। এই চারটে জিনিস কিন্তু মানে পারফেক্টলি লাগবে। তবে কিন্তু সেখানে আপনারা বলছিলেন যে ঘর ভাড়া, হ্যাঁ ঘর ভাড়ার ব্যাপারে এখানে 2000 টাকা একটা সেন্টারের ক্ষেত্রে এখানে ধার্য করা হয়েছে। সেখানে যদি আপনি এমন একটা বাড়ি খুঁজে পেলেন যেখানে হয়তো ধরুন টয়লেট নেই, বা হয়তো টয়লেটটা কাজ মানে সেরকম ভালো বা চকচকে নয়, ঝাঁ চকচকে নয়, বা এমন একটা আপনি বিল্ডিং পেলেন বা ঘর পেলেন, কারণ আমরা যেহেতু কমিউনিটিতে সেন্টার করি সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা সেন্টার, প্রত্যেকটা যে আমাদের চারটে জিনিস যেটা বললাম, এই চারটে জিনিস যে পারফেক্ট হবে তা কিন্তু নয়। তো হয়তো দেখা গেল সেই ঘরের ছাদ নেই, I mean ছাদ নেই কিন্তু টিন দেওয়া রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু 1800 টাকা ধার্য করা হয়েছে। এবং আপনাদের এই যে পাকা ঘর প্লাস কিচেন মানে রান্না করার জায়গা প্লাস বাচ্চাদের ঘরে আপনারা বাচ্চা নিয়ে বসবেন, আর টয়লেট এবং যে ইলেকট্রিসিটি, এই চারটে মিলে কিন্তু আপনাদের যে 2000 টাকা ধার্য করা হয়েছে। ইভেন এটাও বলা হয়েছে যে যেখানে যে এমন রুম খুঁজে পেলেন যেখানে হয়তো আপনাদের কোনো রকম ছাদ নেই, টিন রয়েছে, সেখানে 1800 টাকা। আমি বারবার কথাটা রিপিট করছি এবং রিপিট করার একটাই কারণ, 2000 টাকা এবং 1800 টাকা এই দুটো ধার্য করা হয়েছে। এবং এটা অতি সত্বর আমাদের যে সুপারভাইজার দিদিরা রয়েছেন ওনাদের কাছ থেকে খুব তাড়াতাড়ি রিপোর্টটা চাওয়া হয়েছে। তো আপনাদের নিজের নিজের এলাকা, অর্থাৎ আপনারা যেখানে যেখানে কেন্দ্র চলে সেই নিজ নিজ এলাকায় আপনাদেরকে সেই রকম ঘর খুঁজতে হবে, ইভেন গভর্নমেন্ট তার ভাড়া দেবে। তো আশা করছি বুঝতে পারছেন ব্যাপারটা আমি কি বলতে চাইছি। এবং আপনাদের বুঝতে যদি কোনো রকম কোনো সমস্যা হয় কমেন্ট করুন, আমি কমেন্টের আপনাদের অ্যান্সার দিয়ে দেবো। কোনো রকম সমস্যা হলে কমেন্ট করুন, আর লাইভটিতে কিন্তু অবশ্যই লাইক করে দেবেন, কারণ যারা দেখছেন তারা অনেকেই লাইক করেন না, আমি জানি। লাইক জানি না করতে আপনাদের কি সমস্যা, বাট চেষ্টা করবেন লাইক করে দেওয়ার, কারণ আমি চেষ্টা করি যতটা অ্যাডভান্সে আপনাদেরকে ইনফরমেশান দেওয়া যায়। এর আগে অনেকে কমেন্ট করছিলেন যে ঘর ভাড়ার ব্যাপার নিয়ে, যে ঘর ভাড়ার টাকা কবে পাবো না পাবো। তো এটুকুই, আর কি কি প্রশ্ন রয়েছে জানান। আর ভিডিও যদি দেওয়া সম্ভব হয় আমি চেষ্টা করব এটাকে আরও ডিটেলসে লিখে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করার।
আর আপনাদের কি কি সমস্যা রয়েছে সেটি বলুন। আর অনেকে এমন কোশ্চেন করছেন যে ওই ফেস ক্যাপচার করতে গিয়ে ভিডিও আসছে, ছবি আসছে। তো দেখুন, আপনাদের এই সংক্রান্ত যদি আর কোনো প্রশ্ন থাকে বলুন। দিদি, তুমি কি ঘর ভাড়া দাও? আমি ঘর ভাড়া দিই না, আমি ঘর ভাড়া দিই না দিদিভাই। আমার এমনি অন্যের, আমার সেন্টার কমিউনিটিতেই চলে। একটা আমাদের ওখানে একটা জেঠিমা রয়েছে, মানে আমি জেঠিমা বলে ডাকি, ও জেঠিমার বাড়িতে সেন্টারটা চলে। বাট এখনও পর্যন্ত ঘর ভাড়ার ব্যাপার নিয়ে কোনো রকম কোনো টাকা পয়সার, I mean টাকা পয়সার লেনদেন এখনও কিছু হয়নি। তোমাদের সেন্টার কিভাবে চলে একটু বলো। যাদের কমিউনিটিতে আমরা, যারা সত্যি বলছি, মন থেকে বলছি, যারা কমিউনিটিতে আমরা সেন্টার চালাই তাদের সত্যি ভীষণ সমস্যা। এই যে এখন বর্ষাকাল, বর্ষার সময় বাচ্চাদের নিয়ে বসতে প্রচুর সমস্যা হয়, প্লাস রান্নার ব্যাপার রয়েছে। ইভেন বাচ্চাগুলোকে যে এক জায়গায় বসাবো সেটার ক্ষেত্রেও ভীষণ সমস্যা হয়। তো আর কার কি প্রশ্ন রয়েছে তাড়াতাড়ি বলো, না হলে কিন্তু আমার আর লাইভটি কন্টিনিউ করবো না, লাইভটি এখানে স্টপ করব। তো নতুন যে জেলার অর্ডার সেটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করলাম আমি। তো অবশ্যই যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইভটি লাইক করে দেবেন, কারণ দেখছেন এখানে দেখতে পাচ্ছি অনেক কজনই দেখছেন, বাট লাইক দেখুন মাত্র তিনটে মাত্র লাইক করেছে। লাইক আপনার লাইভটি আপনাদের ভালোর জন্য ভিডিওগুলো দেওয়া হয়, আপনাদেরকে যেন আমি নতুন নতুন ইনফরমেশান খুব তাড়াতাড়ি দিতে পারি সেই জন্য লাইভটি করা, বা ভিডিও যতগুলো দিই সেই জন্যই দেওয়া। তো আপনারা চেষ্টা করবেন একটু লাইক করে দেওয়ার। অনেকে কমেন্ট করেন, আমি চেষ্টা করি কমেন্টগুলোর অ্যান্সার দেওয়ার, যতটা আমি জানি, যতটা বুঝি, প্লাস যতটা আমি আমার যে সুপারভাইজার দিদি আছেন ওনার থেকে যতটা জানতে পারি সেটুকু চেষ্টা করি আপনাদের সঙ্গে সঠিক তথ্যটা দেওয়ার। আর দেখি ভিডিও দেওয়া যদি সম্ভব হয় আমি ছোট্ট করে একটা ভিডিও আপনাদেরকে দিয়ে দেবো, যে ভিডিও দিতে গিয়ে একটা সমস্যা হচ্ছে সেই জন্য আমি লাইভটি করছি, কারণ লাইভ আমি সাধারণত করি না, একটু আগে প্রথমেই বললাম ভিডিও স্টার্টিংয়েই। এই ইনফরমেশানটা আমি গতকাল জেনেছি, ভেবেছিলাম গতকালকে আপনাদেরকে এই ইনফরমেশানটা দেবো, বাট কিছু সমস্যার জন্য হয়নি, তো এখনই জানাতে হচ্ছে এই লাইভের মাধ্যমে। লাইভ করতে সাধারণত ভালো লাগে না, ইভেন আমি করিও না, এই চ্যানেলে হয়তো আমার ফার্স্ট এটাই লাইভ। আর বলুন দিদিরা, আপনাদের কার কি প্রশ্ন রয়েছে? লাইভে সাধারণত আসা হয় না, আপনাদের অনেক প্রশ্ন থাকে ফেস ক্যাপচার নিয়ে, ইকেওয়াইসি করতে গিয়ে অনেকে অনেক সমস্যা ফেস করছেন, তো ইকেওয়াইসি নিয়ে আপনাদের কি কি সমস্যা রয়েছে একটু বলুন। কমেন্ট অনেকে হয়তো মানে সঙ্গে সঙ্গে অ্যান্সার পান না, আমি যখন ফ্রি হই তখন হয়তো আপনাদের কমেন্টগুলো চেক করি বা তখন অ্যান্সার দিই, বাট এখন আপনারা লাইভেই আপনাদের ইকেওয়াইসি নিয়ে অনেকেই অনেক করতে সমস্যা হচ্ছে, সেটা নিয়ে আপনারা জিজ্ঞেস করতে পারেন।
আর গতকালকে আমাদের এখানে কিন্তু বহরমপুরে, অর্থাৎ বহরমপুর যে আমাদের মুর্শিদাবাদ জেলার থেকে কিন্তু বহরমপুরে ডেপুটেশন ছিল, সেই ডেপুটেশন নিয়ে অনেক কিছু বলার আছে, ইভেন জানাবো আপনাদেরকে। ডেপুটেশন নিয়ে অনেক কিছু বলারও রয়েছে। ডেপুটেশনে কি হলো, কি দাবি দাওয়া, প্রচুর দাবি দাওয়া। একজন বলছেন হাই। আচ্ছা হাই দিদি, বলুন, যদি কিছু বলার থাকে অবশ্যই বলুন, যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করুন, নইলে আমি লাইভটি এখানে স্টপ করে দিলাম। আর জেলার যে নতুন অর্ডার সেটি আপনাদেরকে জানালাম, আশা করছি বুঝতে পেরেছেন যে নতুন অর্ডার নিয়ে যেটুকু বললাম সেটুকু। আর যদি না বুঝে থাকেন আবার কমেন্ট করুন, আমি আবার আপনাদেরকে একটু ছোট্ট করে সেখানে বুঝিয়ে দেব। জেলার যে অর্ডারটা এসেছে সেটা নিয়ে কিন্তু বললাম, আর তাছাড়া সেরমভাবে আর কিছু বলার নেই। আর ইকেওয়াইসি করতে গিয়ে কার কী সমস্যা হচ্ছে একটু বলুন। আপনারা ভিডিও দিলে অনেকে অনেক রকম কমেন্ট করেন। দিদি, চাইল্ড আধার কার্ড অ্যাড আছে, তাদের ইকেওয়াইসি হচ্ছে না। হ্যাঁ, আমিও এটা দেখেছি, যাদের মানে আমিও একটা করছিলাম যে বাচ্চার আধার কার্ড হয়ে গেছে, তার আমি ইকেওয়াইসির জন্য সেখানে তার আধার কার্ডটা আমি অ্যাড করেছিলাম, অর্থাৎ বাচ্চার যে আধার নম্বর সেটা অ্যাড করার পর আমিও দেখেছি ইকেওয়াইসিটা হচ্ছে না, বাট এটা কেন হচ্ছে না এটা নিয়ে আমার একটু খোঁজখবর নেওয়া হয়নি। তো এটা কেন হচ্ছে না, বা বাচ্চার আধার দিয়ে ইকেওয়াইসি আদৌ হবে নাকি মায়েরই যে পুরনো আধারটা দেওয়া ছিল সেটা দিয়ে ইকেওয়াইসি হবে, এটা আমি একটু জানবো, জেনে আপনাদেরকে ভিডিওতে জানিয়ে দেবো। অনেকেই এই সমস্যাটার কথা বলছেন, ইভেন আমিও এই সমস্যাটা ফেস করছি যে চাইল্ডের আধার কার্ড নম্বর দিচ্ছি, দিয়ে ইকেওয়াইসি হচ্ছে না। এই সমস্যাটা আমিও ফেস করেছি দিদি, শুধু আপনি নন। তো এটা নিয়ে আমি একটু জানি আর ডিটেলসে, যেহেতু মাসের শেষ বুঝতেই পারছেন, রিপোর্ট টিপোর্ট এই ওই নিয়ে একটু খিচিবিচির মধ্যে আছে। সকলেই জানেন এটা মাসের শেষে কেমন খিচিবিচি লাগে রিপোর্ট নিয়ে, এই রিপোর্ট সেই রিপোর্ট। আর আমি চেষ্টা করবো আপনাদের যে বাচ্চা বলছেন যে ইকেওয়াইসি হচ্ছে না বাচ্চাদের আধার কার্ড নম্বর দিয়ে, তো সেটা আমি চেষ্টা করেছি আপনাদেরকে সলিউশন বলে দেওয়ার, যে আপনারা সেখানে মায়ের, অর্থাৎ মায়ের বা বাবার যে আধার কার্ড নম্বর দেওয়া ছিল সেটা দিয়ে ভেরিফাই করে ইকেওয়াইসি করবেন নাকি বাচ্চাদের আধার দিয়ে করবেন, সেটাও আপনাদেরকে বলে দেবো।
আর আপনারা কিন্তু যেটা বললাম জেলার যে নতুন অর্ডার, ওই যে ঘর ভাড়া নিয়ে, তো ঘর ভাড়া নিয়ে যেটুকু বললাম আপনারা আশা করছি বুঝতে পেরেছেন। তো আপনারা আপনাদের যে এলাকায় কিন্তু খোঁজ রাখবেন যে এরকম চারটে জিনিস যেটা বললাম, toilet plus kitchen plus room এবং ইলেকট্রিসিটি অর্থাৎ কারেন্ট, এই চারটে জিনিস যেন প্রপার অর্থাৎ ঠিকঠাক পাওয়া যায়, পাওয়া গিয়ে যেন একটা ঘরের ব্যবস্থা করা। এটা আপনারা আপনাদের এলাকায় যে কমিউনিটিতে আপনার সেন্টার হয় সে তার আশেপাশে খোঁজ নিলে আশা করছি পেয়ে যাবেন। অনেকের ক্ষেত্রে হয়তো নাও পাওয়া যেতে পারে, হয়তো আর চারটে জিনিস তো সব জায়গায় ঠিকঠাক পাওয়া যায় না। আর কমিউনিটির রুরাল এলাকায় স্পেশালি যাদের সেন্টার হয়, আরবান এলাকায় এসব সমস্যা হবে না, হওয়ার কথাও নয়, বাট আমরা কথা বলছি এখানে রুরাল এলাকার ক্ষেত্রে অর্থাৎ গ্রামীণ এলাকা, কারণ চারটে জিনিস সব ক্ষেত্রে পাওয়া সম্ভব কখনোই হয়ে ওঠে না। তো যতটা আর কি ভালো করা যায় আর কি। তো এইটুকুই আপডেট ছিল, আমি এইটুকু জানালাম আপনাদেরকে। আর যদি এই নিয়ে আপনাদের কোনো রকম জিজ্ঞাসা থাকে আপনারা কমেন্ট করুন, নইলে কিন্তু আমি লাইভটি এখানে শেষ করব। ইকেওয়াইসি নিয়ে অনেকেই অনেক সমস্যা হচ্ছে, এই নিয়ে কিন্তু ডেপুটেশনও হয়েছে, গতকালকে ডেপুটেশন দেওয়া হয়েছে, গিয়েছিল, তারপরে আবার 9ই জুলাই সম্ভবত আবার শুনলাম সকল দিদিরা যাবেন সোশ্যালি ভবনে, সেখানে গিয়ে নাকি আবার ওই যে ফেস I mean মানে যে ইটা করতে হচ্ছে না, ফেস ক্যাপচারটা, সেটা নিয়েও অনেকে অনেক রকম সমস্যা, সেটা নিয়ে সেটার বিরুদ্ধেও কিছু প্রতিবাদ জানানো হয়েছে দেখলাম ভিডিওতে। তো এগুলোই। আর বলুন কিছু যদি আর জিজ্ঞাসা থাকে তাড়াতাড়ি। ইকেওয়াইসি করতে গিয়ে অনেকে অনেক রকম, আমি যেমন এর আগে একটা আপনাদেরকে ঘটনা শেয়ার করি। ইকেওয়াইসি আমি করতে গেলাম, হ্যাঁ, বাচ্চাদের আমি বাচ্চার না, মায়ের আধার কার্ড দিয়ে করা ছিল সেটা। যখন মায়ের আধার নাম্বারটা আমি পুট করলাম, পুট করার পর যখন ক্যাপচার দিতে যাব, পুরো একদম মানে সাদা ইন্টারফেস খুলে গেল। এমন মনে হচ্ছে যেন মানে পুরো স্ক্রিনটা পুরো সাদা হয়ে গেছে। সেখানে আমি আর সেকেন্ড টাইম যখন ট্রাই করলাম সেখানে আর আধার নম্বরও পুট করতে পারলাম না, প্লাস যে ক্যাপচার আমরা অ্যাড করি অর্থাৎ ক্যাপচার দিই, সেই ক্যাপচারটাও দিতে পারলাম না। তো এই সমস্যাটা আমার ক্ষেত্রে হয়েছে। এবার আমি বুঝতে পারছি না শুধুমাত্র আমার ক্ষেত্রে এই সমস্যাটা হয়েছে নাকি আপনারাও যখন ইকেওয়াইসি করতে গিয়েছেন তা আপনাদেরও সমস্যাটা হয়েছে।
আপনাদের কাদের কাদের এরকম সমস্যা হয়েছে একটু বলুন, নাকি আমার ক্ষেত্রে এরকম সমস্যা হয়েছে। তারপর আমি ফোনে যে ইনফোতে গিয়ে যে স্টোরেজটা ছিল স্টোরেজটা ক্লিয়ার করলাম, সব ঠিকঠাক করলাম, তারপরে কিন্তু আবার এটা আবার ঠিক হয়ে গিয়েছিল। আর আপনাদের বলি, আর একটা কথা শেয়ার করি, আপনাদের হয়তো একটু হেল্প হবে। পোষণে যখন আপনারা কাজ করবেন, অনেক ক্ষেত্রে এমন হয় যে আমাদের ছবি আজকে যেমন হলো, আমার ছবি আমি যখন পুট করতে গেলাম, আমি ওই পোষণে যখন বাচ্চাদের ফটো দিতে গেলাম, তখন ছবি করলাম, কিন্তু জিপিএস রিকোয়ার দেখিয়ে দিল। তখন সেক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন, আমি যেটা করি সেটা আপনাদেরকে একটু শেয়ার করি। তখন কিন্তু বাচ্চাদেরকে ওইভাবে একটু দাঁড় করিয়ে রাখি, রেখে তখন আমি ইতে যাই, মানে পোষণটাকে একটু ট্যাপ করে রেখে ইনফোতে গিয়ে সেখানের যে লোকেশানটা একবার আপডেট করে নেবেন, প্লাস ফটো, ভিডিও এবং মাইক্রোফোন এগুলো যেগুলো রয়েছে এগুলো একবার আপনারা অ্যালাউ করে নেবেন। যখন অ্যালাউ করে নেবেন, তারপরে যখন আপনারা ফটো ছবি তুলতে যাবেন বাচ্চাদের গ্রুপ ফটো, তখন কিন্তু দেখবেন সুন্দর হয়ে যাবে। এই সমস্যাটা আমিও ফেস করি, ইভেন আমার কাছে অনেক দিদিরা এসে আসেন কিছু কিছু সমস্যার জন্য। যারা আমরা ফোনের কাজ করি তারা হয়তো মানে ছোট ছোট সমস্যাগুলো কিছু মনে হয় না, কিন্তু যেই দিদিরা হয়তো ফোন সম্পর্কে অত অ্যাডভান্স না, ফোন নিয়ে এত কিছু জানে না, তাদের ক্ষেত্রে কিন্তু এই ছোট্ট জিনিসটা অনেক একটা বড় আকার ধারণ করে। এই ছোট্ট জায়গাটা তাদের সেই দিদিদের কাছে, আমাদের কাছে মনে হয় কি, আমরা যেহেতু ফোনের কাজ করি সেই জন্য ইভেন আমরা অভ্যস্ত ফোনের কাজ করে করে, সেজন্য কিছু মনে হয় না, এটাকে ওটা ঘেঁটে আমরা ঠিক করে নিই। বাট যেই দিদিরা জানেন না তাদের ক্ষেত্রে একটু সমস্যাই হয়। আর আপনারা যারা, যেই দিদিরা একটু ফোন নিয়ে অ্যাডভান্স বা ফোন নিয়ে মানে বোঝেন আর কি ফোনের কি সমস্যা বা কি কাজ করতে হচ্ছে না হচ্ছে, আপনারা চেষ্টা করবেন আপনার পাশের যে দিদি রয়েছে, কর্মী দিদি, তার যদি কোনো সমস্যা হয় তাহলে সেটা সলভ করে দেওয়ার। কেননা তখন ওই একজনের জন্য কিন্তু আপনাদের পুরো জিপিতে কিন্তু একটা রেকর্ড থেকে যাবে যে আপনি একজনের জন্য হয়তো পুরো জিপির কাজটাই আটকে গেল, বা পুরো একজনের জন্য পুরো জিপির কাজটা, আপনারা হয়তো সকলে কাজটা ভালো করে করলেন, কিন্তু একজনের জন্য পুরো জিপিটা ঘেটে গেল, তখন কিন্তু সমস্যাটা হয়। ই কেওয়াইসি অনেকজন আমাকে বলছেন, আমাদের জিপিতে অনেকে রয়েছেন যে ই কেওয়াইসিও করতে পারছেন না, ই কেওয়াইসি করতে গেলে সমস্যা হচ্ছে অনেক রকম, মানে অনেক রকম তারা মানে এক একটা স্টেপ রয়েছে। যেমন প্রথমে আমাদেরকে যে প্রোফাইল রয়েছে, প্রোফাইলে গিয়ে তারপরে প্রসেড অপশানে গিয়ে তারপরে সেখানে মায়ের আধার নম্বর, অর্থাৎ যে আধার নম্বরটা দিয়ে তার নাম তোলা রয়েছে সেই আধার নম্বর দিয়ে, এবং তারপরে যে ক্যাপচারটা লিখতে গিয়েও কিন্তু অনেক দিদিরা ভুল করেন, অর্থাৎ ক্যাপচারটা যদি আপনারা ঠিকঠাক না লেখেন ক্যাপচারের ক্ষেত্রেও সমস্যাটা হয়।
তো ঠিকঠাকভাবে যদি আপনারা লিখে কাজটা করেন, এই স্টেপগুলো কিন্তু অনেক কর্মী দিদির কাছেই কিন্তু অনেক কঠিনও লাগতে পারে, কারণ তিনারা ফোন নিয়ে অভ্যস্ত নন। আর আপনারা দেখতেই পাচ্ছেন একের পর এক আপডেট আসছে। ইভেন আজকেও একটা আপডেট এসেছে, আপনাদেরকে সেটাও দেখিয়ে দেবো যে নতুন আপডেট এসেছে সেখানে কি বলা রয়েছে। তো নতুন আপডেট এসেছে, সেখানে বেশি কিছু দেখলাম দেওয়া নেই, THR নিয়ে সামথিং কিছু একটা বলা রয়েছে, বাট THR যেহেতু আমরা দিই না, আমরা HCM দিই, সেহেতু আমাদের কোনো সমস্যা হওয়ার কথাও নয়। তাছাড়া একটা আপডেট এসেছে, আর আপনারা দেখতেই পাচ্ছেন কি ঘন ঘন আপডেট আসছে। আর আপডেট আসা মানেই কাজ মানে প্রচুর পরিমাণে বেড়ে যাওয়া। এত পরিমাণ আপডেট, যত ঘন ঘন আপডেট আসছে তত কিন্তু কাজ বেড়েই যাচ্ছে। সুতরাং যখন যে আপডেট আসবে তখন আপনারা চেষ্টা করবেন সেই কাজটা ঝটপট করে নেওয়ার। তো অনেক বকবক করলাম, লাইভটি এখানে শেষ করছি। আর যারা দেখছেন তারা, আর তাদের যদি আর কিছু জিজ্ঞেস থাকে আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করুন আপনাদের কিছু জিজ্ঞাসা আছে কিনা, নইলে কিন্তু আমি এখানে লাইভটি স্টপ করব। ইভেন আমি চেষ্টা করব, আর যেটা বললাম জেলার অর্ডার, নতুন অর্ডারটা, সেটা আপনাদেরকে আমি চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে দেওয়া যায় কি, কারণ লাইভ অনেকে দেখেন না, ইভেন দেখতে পাচ্ছি লাইভ খুব বেশি জন দেখেন না। আমি চেষ্টা করছি বিকেলের মধ্যে একটা ছোট্ট করে ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর যে জেলার নতুন অর্ডার অর্থাৎ ঘর ভাড়া নিয়ে কি অর্ডার আসলো সেটা আপনাদেরকে জানিয়ে দেব। তো এটুকুই বলার ছিল, এই অর্ডারটাই আপনাদেরকে জানানোর ছিল। জেলার অর্ডার একদম খুব, আপনারা হয়তো খুব খুব শীঘ্রই এই অর্ডারটি পেয়ে যাবেন এবং আপনারা যারা কমিউনিটিতে সেন্টার চালান তাদের ক্ষেত্রে আশা করছি এটা সুবিধাজনক হবে। কাজ করতে গিয়ে তো অনেকে অনেক রকম সমস্যা ফেস করি, বাট তবুও আমাদেরকে কাজ করে যেতেই হবে। তো ঠিক আছে, নমস্কার, লাইভটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।